আ তয়না। আর যদি বলি ইন্না তাইনা কাল কাউসার, ইন্না আছে, এই আলিফ বাদ গেছে, এই আইন অক্ষরটা বাদ গেছে, এবং এটা টান না দেওয়ার কারণে এখানেও আলিফ অক্ষরটা বাদ গেছে। একাধারে তিনটি অক্ষর বাদ দিয়েছে। আমি অর্থ বাদ দিয়েছি, আ তয়না দিয়েছির কথায় জায়গায় আমরা দুইটি অক্ষর বাদ দিয়ে ফেলছি। সূরাতুল কাউসার অর্থ সহ শিখব এই ভিডিওটির মাধ্যমে। কোরআন মাজিদের সব থেকে ছোট সূরা যেটি সূরাতুল কাউসার, আমরা এটা সবাই কম বেশি আমরা জানি, কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা অর্থ সহ শিখব। তার পাশাপাশি আমরা যে জায়গাগুলোতে উচ্চারণ আমরা ভুল করি সে জায়গাগুলো সহ এই ভিডিওটির মাধ্যমে আজকে আমরা শিখব। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ওস্তাদ স্বরূপ হিসেবে কাজ করবে। ভিডিওটি অবশ্যই আপনি সম্মানের সাথে পবিত্র কোরআনুল কারিমের এই ছোট্ট সূরার ভিডিওটি আপনাদেরকে দেখবেন এবং যারা জানে না আপনার ফেসবুক আইডিতে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। চলুন আমরা শেয়ার শুরু করি। সূরাতুল কাউসার অর্থ নহর। তাহলে কাউসার শব্দের অর্থ হলো কি? নহর, যেটাকে নদী বা ঝর্ণা এরকম অর্থে ব্যবহৃত হবে। চলুন আমরা শুরু করি। ইন্না, এখানে নুন অক্ষরে তাসদিদ আছে, গুণনা করে ইন্না নিশ্চয় আমি। যদি আমি বলি ইন্না তখন শুধু অর্থ হবে নিশ্চয়ই, আর যখন আমি বলবো ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি নিশ্চয়ই আপনাকে দিয়েছি কাউসার। কাউসার অর্থ কি? নহর। এখন লক্ষ্য করেন, আমরা যদি এই জায়গায় ইন্না ইন্না বলি তখন আমি, এটা কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন এ আমি অর্থটা বাদ চলে যাবে। যেমন এখানে লক্ষ্য করে এটা হলো ইন্না আর এটা হলো ইন্না আ'তাইনা। যদি আমি ইন্না এই জায়গায়ও বলি ইন্না আতাইনা, নুনটা যদি টান না দিই তখন আমি অর্থটা বাদ চলে যাবে। এজন্য সূরা কাউসার পড়ার সময় অবশ্যই ইন্নাটা আমরা কি করব? টান দেব। এটাই আমরা বুঝি না, তাড়াহুড়া করে পড়ি ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসার শব্দের অর্থ হলো কাউসার এখানে দিয়েছে, কিন্তু কাউসারের প্রকৃত অর্থ হচ্ছে নহর। আ'তাইনাকা আপনাকে দিয়েছি, ইন্না নিশ্চয়ই আমি। পরের শব্দ ফাসল্লি লিরাব্বিকা, আগে ভুলটা দেখে আমরা এখানে অনেকে বলি ফাসাল্লি লিরাব্বিকা, এখানে আমরা রাব্বিকা বলবো না, এখানে ফাসাল্লিলি বলবো না, এখানে আমরা বলবো ফাসল্লি, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসাল্লি হবে না। তাহলে ফাসল্লি শব্দের অর্থ হলো কি?
আপনি নামাজ পড়ুন। এখানে ফা শব্দের অর্থ অতঃপর, আপনি নামাজ পড়ুন। লি রব্বিকা, লি মানে জন্য, রব মানে রবের, কা মানে আপনার, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন। ফাসল্লি লি রব্বিকা। এরপরে আমরা বলি ওয়ান হার, এবং কুরবানি দিন। ওয়ান হার এবং কি কুরবানি দিন। কুরবানি শব্দের অর্থ হলো যে শুধু হলো জবাই করা, গরু জবাই করা, ছাগল জবাই করা এমন অর্থে ব্যবহৃত হয় না। কুরবানি শব্দের অর্থ ব্যবহৃত অনেক জায়গায় হয়। কুরবানি শব্দের আসল অর্থ হলো ত্যাগ করা, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য আপনাকে সময় ত্যাগ করা, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা, আল্লাহকে আপনার জীবনের কিছু অংশ ব্যয় করা, এটাই হলো কুরবানি। আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন, অতঃপর আপনি আল্লাহর রাস্তায় সময় দিন। এরপরে ইন্না নিশ্চয়, আর এটা আমরা বললাম ইন্না আ'তাইনাকা। যদি আমরা বলি এখানে ইন্না, তখন এই অর্থটা এখানে চলে যাবে, আর না যখন টান দিব আমি অর্থে আসবে। তাহলে আমরা বলবো ইন্না শানি আকা, ইন্না শানি আকা। ইন্না অর্থ নিশ্চয়, শানি আকা অর্থ হলো, শানি আ পর্যন্ত অর্থ হলো শত্রু। এই যে এই কালার, এই কালারের অর্থ এটা। কা মানে আপনার, অর্থাৎ শব্দের শেষে, আরবি শব্দের শেষে যদি কা এরকম করে আসে এই কাফটা, তখন এর অর্থ হয় আপনার বা আপনাকে অর্থে ব্যবহৃত হবে। যেমন এই সূরাতে তিনটি জায়গায় কা ব্যবহার হয়েছে। আ'তাইনাকা আপনাকে, এখানে লি রব্বিকা আপনার, শানি আকা আপনার। আশা করি বুঝতে পারছেন। এরপরে হু ওয়াল আবতার, ইন্না শানি আকা হু ওয়াল আবতার। এটা আমরা বলি হু আল আবতার। সূরা কাউসারে হু আল আবতার নাই, কিন্তু যদি আমরা হু আল আবতার পড়ি, এই যে লক্ষ্য করেন ওয়াও অক্ষরটা তখন বাদ চলে যাবে। তাহলে ওয়াও অক্ষর সহ যদি বলতে চাই হু ওয়াল, হু ওয়াল, আল হয় না, কিন্তু আমাদের শুনে শুনে বা আমরা বুঝতে ভুল থাকার কারণে আমাদের এটা ভুল থেকে যায়। আজকে থেকে আমরা ভুল করব না। হু ওয়াল আবতার, হু ওয়াল আবতার, আল না ওয়াল, ওয়াল হবে, ওয়াল, ওয়াল, যেটা আমরা কে ওয়াল বলে থাকি, এরকম হবে হু ওয়াল। ইন্না শানিআকা হু ওয়াল আবতার। তাহলে ইন্না মানে নিশ্চয়, শানি আ মানে শত্রু, কা মানে আপনার, হুয়া মানে সেই, আবতার শিকড় কাটা নির্মূল, অর্থাৎ নিশ্চয়ই আপনার শত্রুই শিকড় কাটা নির্মূল। এখানে আরো বিস্তারিত পড়া যাবে ব্যাখ্যায় আমরা যদি বুঝতে চাই। সূরা কাউসারের তাফসির পড়লে শিকড় কাটা নির্মূল কি অর্থে ব্যবহৃত হয়েছে তখন সেখানে বিস্তারিত তাফসির পাওয়া যাবে। তাহলে আমরা শাব্দিক অর্থগুলো এই ভিডিওটির মাধ্যমে জেনে নিলাম। শুরু থেকে আমরা শেষ পর্যন্ত আরেকবার পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার। অনেকে আমরা বলি ইন্না তাইনা কাল কাউসার, ইন্না তাইনা কাল কাউসার, ইন্না তাইনা কাল কাউসার পড়লে এই দুই অক্ষর বাদ চলে যাবে। এই দুই অক্ষর সহ আদায় করতে হলে আ তয়না। আর যদি বলি ইন্না তাইনা কাল কাউসার, ইন্না আছে, এই আলিফ বাদ গেছে, এই আইন অক্ষরটা বাদ গেছে, এবং এটা টান্না দেওয়ার কারণে এখানেও আলিফ অক্ষরটা বাদ গেছে। একাধারে তিনটি অক্ষর বাদ দিয়েছে। আমি অর্থ বাদ দিয়েছি, আ তয়না দিয়েছির কথায় জায়গা আমরা দুইটি অক্ষর বাদ দিয়ে ফেলছি। তাহলে আমরা বলবো ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আরও এই ধরনের ভিডিও পেতে।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।